আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমার অ্যাংজাইটি রিকভারি স্টোরি শেয়ার করব। সালটা ছিল 2021 সাল। আমি তখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম। এসএসসি পরীক্ষা চলাকালীন এর আগে আমাদেরকে স্কুল থেকে অ্যাসাইনমেন্ট করতে দিছে। আমি অ্যাসাইনমেন্ট করতেছি। তো অ্যাসাইনমেন্ট করার সময় আমি হঠাৎ করে ফেসবুকে ঢুকে দেখি হঠাৎ করে নিউজ, এই আমাদের একটা আলেম, একটা হুজুর মারা গেছে। নিউজটা দেখে আমি মানে শক হয়ে গেছি পুরা। এরপর এবার আমার বুক টুক ধরে, মানে বুক ধরে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমার কেন জানি খারাপ লাগতেছে নিউজটা শুনে। তো তাড়াতাড়ি অস্থির হয়ে যাচ্ছি। এরপর <clears throat> দিন অনেক বেশি খারাপ লাগছিল তখন। দিনটা কোনোভাবে যায়, এরপরের দিন আরো বেশি লাগতেছে বিষয়টা। তো আমি কি করছি, আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে আমার অক্সিজেন, পালস সবকিছু চেক করা হয়, সবকিছু ওকে, নর্মাল ছিল। তো নর্মাল থাকার পর আমি আবার চলে আসি বাড়িতে। আবার একদিন পর আবার বেশি খারাপ লাগতেছে, মানে তাড়াতাড়ি আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওই দিন আমাকে আলট্রা, বুক এক্স রে সবকিছু দেওয়া হয়, সবকিছু নর্মাল। পেটের মধ্যে বলতেছে একটু গ্যাস হয়েছে, মানে একটু সমস্যা হয়েছে, হসপিটালে ভর্তি থাকতে বলতেছে। তো হসপিটালে আমি ভর্তি ছিলাম 5 দিন মতো। 5 দিন ভর্তি থাকার পর আমি হসপিটালে আবার ভয় পাইছি। আমার অ্যাংজাইটি মানে তখন আমার আবার বেড়ে গেছিল সমস্যাটা। আবার আমি হসপিটালে ভয় পাইছি। আমি যখন হসপিটালের মধ্যে শুয়েছিলাম, বাইরে অনেক বাতাস করতেছে, ওই যে কেবিনের ওয়াশরুমের দরজাটা একদম বাতাস, বাইরে থেকে বাতাস আসি ভেন্টিলেটর দিয়ে, এই দরজাটা একদম জোরে আওয়াজ হয়ে অফ হয়ে গেছিল। তখন আমার লাগছে মানে বুকে এসে পড়ছে এটা, আবার খারাপ লাগছে, আমি অস্থির হয়ে গেছি, লাগতেছে মনে হয় আমি এখন মরে যাব, মরে যাব, মরে যাব ফিল হচ্ছে, লাগতেছে বাঁচবো না মনে হয় আর। এরকম করতে করতে আমার 5টা দিন ওইখানে কেটে যায়। ওইখানে কেটে যাওয়ার পর আবার বাসায় চলে আসি। বাসায় আসার পর তারপরও আমি সুস্থ হই না, আমার তারপরও খারাপ লাগতেছে, আমি কিছু খাইতে পারতেছি না, বমি করতেছি সব সময়, বমির জন্য বমি, আমার পেটে কিছু ফেলতে পারতেছি না, আমার টেনশন, আমার বমি চলে আসতেছে, মনের মধ্যে একটা ভয় লাগতেছে, খাইতে পারতেছি না। এরকম করতে করতে আমি অনেক ডাক্তার দেখাই, আমার অনেক চেক আপ, অনেক কিছু হয়, আমার সব কিছু নর্মাল ছিল, একদম সব কিছু ঠিক ছিল। এরপর আস্তে আস্তে আমি স্বাভাবিক হচ্ছি, অসুখও ভালো লাগতেছে, কিন্তু আমার মনের যে নেগেটিভ চিন্তা ওইটা যায় নাই, নেগেটিভ চিন্তাটা আমার ছিল। এরকম করতে করতে আমার 2-3 বছর চলে গেছে, নেগেটিভিটি আমার সাথে আছে, নেগেটিভিটি যাচ্ছে না <clears throat> কোনোভাবে।
এরপরে বা আমি আস্তে আস্তে আবার আমি একটা মানসিক ডক্টর দেখাই। মানসিক ডাক্তার আমাকে, আমি প্রায় ওনার 1 বছর ওনার ট্রিটমেন্টে ছিলাম। উনি আমাকে ওষুধ দিত, প্রতি মাসে মাসে ট্রিটমেন্ট করতাম। কিন্তু আমি যখন ওষুধ খাইতাম ভালো লাগতো, এরপর আমার আর ভালো লাগতো না। ওষুধ অফ করে দিলে আমার খারাপ লাগতো, আবার আবার মন খারাপ হয়ে যেত, হুদাই টেনশন হতো, কিছু ভালো লাগতো না, অনেক বেশি চিন্তা লাগতো। এরপর আবার আমি মানে ইউটিউবে ভিডিও দেখতাম। ভিডিও দেখতে দেখতে একদিন মানে মিলন দাদার ভিডিও আমার চোখের সামনে আসে। তখন আমি অনেক মানে ভয়ে ছিলাম। তারপর ভিডিওগুলো দেখলাম, সব কিছু দেখতেছি, ভিডিওগুলো দেখে আমি নিজে নিজে চেষ্টা করছি মানে ভালো হওয়ার বা আমি অ্যাপ্লাই করার টেকনিকগুলা। কিন্তু <clears throat> আমি কিছুক্ষণ ভালো থাকলেও আবার আমার খারাপ লাগে, অস্থির লাগে। সব সময় সন্ধ্যার পর আমার খারাপ লাগতো, সব সময় খারাপ লাগতো সন্ধ্যার পর। এবার আমি মিলন দাদার সাথে যোগাযোগ করি। এখানে যারা রিকভারি স্টোরি দিত তাদের এগুলো শুনতাম, ভালো লাগতো। তারপর একটা সময় আমি মিলন দাদার সাথে যোগাযোগ করি। উনি আমাকে, ওনার সাথে যোগাযোগ করার পর উনি আমাকে কিছু রুটিন দেয়, আমি এগুলা ফলো করি। ফলো করার পর আস্তে আস্তে আমি ফার্স্টে ফার্স্টে পারতাম না, অনেক কষ্ট হইতো আমার, অনেক বেশি খারাপ লাগতো। ঠিক রুটিনগুলো আমি ফলো করতে পারতাম না। তারপর আমি অনেক কষ্ট করে, অনেক বেশি কষ্ট করছি। কষ্ট করতে করতে আমি এগুলা সকাল সকাল উঠে যাইতাম, ব্যায়াম করতাম, হাঁটাহাঁটি করতাম। উনি যেভাবে বলছিল আমি সেভাবেই চলছি। তো এরপর থেকে আজকে আমি ওনার সাথে যোগাযোগ করছি প্রায় 4 মাস। 4 মাসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা যারা যারা অ্যাংজাইটির মধ্যে ফেসে আছেন, আমি তাদেরকে একটা কথা বলবো, আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না। চিন্তা তো চিন্তা, চিন্তার কোনো পাওয়ার নাই। আমি যে কষ্ট পাইছি এগুলা যদি আপনাদেরকে সব শেয়ার করতে যাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, ঘন্টার পর তো ঘন্টা চলে যাবে। আমি তাই চাচ্ছি অল্পতে আপনাদেরকে বোঝানোর জন্য। আপনারা ঘাবড়াবেন না, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো হয়ে যাবেন। একটু কষ্ট হবে, কষ্ট করতে হবে, এগুলা থেকে বের হয়ে আসতে অনেক কষ্ট লাগবে। ফার্স্টে ফার্স্টে কেউ পারে না, আমিও পারি নাই। আমার অনেক বেশি কষ্ট হতো, আমি অনেক কান্না করতাম। আমি আল্লাহকে অনেক বেশি বলছি, আল্লাহ যেন আমাকে ভালো করে দেয়, সবাইকে ভালো করে দেয়। টেনশন আসবে, চিন্তা আসবে, চিন্তার কোনো তো পাওয়ার নাই, এগুলো আমাদেরকে বুঝতে হবে।
আপনারা চাইলে মিলন দাদার গাইড নিতে পারেন, ওনার থেকে চাইলে কাউন্সিলিং নিতে পারেন। আমি ছাড়াও আরও অসংখ্য মানুষ যেহেতু ওনার কাউন্সিলিংয়ে সুস্থ হয়েছে, তো আপনাদেরকে একটা কথা বলবো, কারো না কারো হেল্প নেন, গাইড নেন, ওনাদের কথা মতো চলেন, নিজের মনকে শক্ত করেন, ঘাবড়াবেন না, ভয় পাবেন না। আমি এতটুকু বলতে চাই, আর কিছু বলবো না। ইনশাল্লাহ সবাই ভালো হবেন, সুস্থ হবেন, এটাই কামনা করি।